সার্চ করো ইউটিউবে। হ্যাঁ ঠিক আছে।
এতটা নাক কান কাটা হয়ে গেল। ও আবার আমার সাথে লাদাখ যাবে।
সরকার ভুলে গেছে এখানে রাস্তা আছে আমাদের।
Hello generation,
Welcome back to হ্যাঁ,
HelloZen.
yes, এখন আমরা যাচ্ছি হচ্ছে গিফট কিনতে,
তার আগে খাবে একটু তুমি, কারণ সকাল দিয়ে খাইনি কিছু, অনেক বেলা হয়ে গেছে।
কারণ আজকে আমাদের একটা
কারণ আজকে এখনো অনেক লেট হয়ে গেছে, খাওয়া হয়নি এখনো।
জানোয়ার,
কি হলে বাকি কি জানোয়ার?
এইসব বললে তুমি?
না না, কারণ আজকে আমাদের একটা ইনভিটেশন আছে, বাট কার বার্থডে? বাড়িতে ওর মাসির মেয়ের মেয়ের, তো সেখানে যাব আমরা, অনেকটা দূরের রাস্তা।
আমার একটা ভাগ্নি পাশে ভাই।
তো এখন ফটাফট গিয়ে গিফটটা কিনে আনি।
হ্যাঁ
আমাদের গিফট অনেক আগেই কেনা হতো, বাট যাবো যাবো না করে এখন যাচ্ছি লাস্ট মিনিট শপিং।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন প্রথমে যাব বাড়িতে, একটু খাওয়া দাওয়া করে।
ও সকালে ব্রেকফাস্ট করবে কটায়, টাইমটা দেখো।
12টা বাজতে চললো।
এরপরে দুপুরে গিয়ে বললো আমি আজকে আর খাবো না। না, ও একদম খায় না। আমি আগে ভিডিওতে ভুল বলতাম।
এই মা কি অসভ্য, এইভাবে কে বলে ভাই? তো যাচ্ছে ঘুরতে, এটা একটা স্কুল।
স্কুটার নিয়ে ভেতরে ঢুকে যাবো, স্কুলের ভেতর। বেকার ভাতাটা দেখিস কিন্তু ভাই,
Bye bye.
Tata.
এই স্কুলটার ভেতর গেলাম, গুনে গুনে দুটো স্টুডেন্ট ছিল। ভেতরে আমি ভ্লগ করিনি, মানে আমরাই ঠিক না আর কি বলবো। সরকারি স্কুলগুলো এখন বলতে গেলে চলেই না, একদমই চলে না।
প্রাইমারি স্কুলগুলোতে চলেই না একদম। চলবে কি করে, আমাদের মতো মানুষ সব কিডজি বিডজিতে দিয়ে দিচ্ছে।
যেখানে উনি যে স্যারটা বসেছে, স্যার বলছে যে দেখোই তো আমরা এরকম বসে থাকি, যদি স্টুডেন্ট পাও এসে দিয়ে যেও, বা ওর ছুটির দিনগুলোতে যাতে ও আসে একটু দেখো, এসব বলছিল। খারাপ লাগছিল। আমি আজকে মাকে বলেছিলাম যে আমি ভাত খাবো না, সরস্বতী পুজোর দিন চিড়ে মুড়ি খেয়েছিলাম, সেটা খাবো। হ্যাঁ হ্যাঁ, সেদিন গুড় দিয়ে খাইনি, আজকে গুড় দিয়ে খাবো, তার জন্য মা সব রেডি করে রেখেছে। দাঁড়াও, এখানে নারকেল কোড়ানো আছে, দেন এখানে খই, না সরি সরি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খই, চিড়ে মুড়ি কোথায় জানি, এই যে মুড়ি, এই যে ও মা এটা তো মা, এই যে গুড়। আজকে ব্রেকফাস্টে জাস্ট জমে যাবে গাইস। কারা কারা এরকম ব্রেকফাস্ট করো তাদের কমেন্টে জানাও। হচ্ছে এখন, হ্যাঁ হয়ে গেছে আমাদের গিফট নেওয়া। এই তোমার মাইকটা কোথায়?
সব নিজেই পড়ে আছে।
তো এখন বাড়ি যাই, অনেকটা লেট হয়ে গেছে। আমি হাতেই ধরে বসি না তো আবার পড়ে যাবে। মাঝখানে আমাদের একদিন কি হয়েছিল, গাড়িতে কি পড়ে গেছিল, হ্যাঁ হলো আমাদের হরিপুর মাঠ।
মাটন পড়ে গেছে। কিরে ভাই,
এখানে আর কটা দিন পর সার্কাস হবে, প্রায় অনেক বছর পর মাঠে সার্কাস আসছে। আর এই দেখো, এটা হচ্ছে ভেতরে প্রস্তুতি চলছে এখানে।
এখন তো আর এইসব সার্কাস ফার্কাস দেখা যায় না, বহু বছর পর আসে।
অনেক বছর পর, আমি ক্লাস 9-10-এ পড়তাম তখন লাস্ট এসেছিল, আর এখন প্রায় কতগুলো বছরের মাঝখানে আবার শুরু হচ্ছে।
তো এই যে ফাইনালি আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে গেছে, মুখে একটা ইয়ে ভাব চলে এসছে, যাওয়ার আগে খ্যান খ্যান ছ্যান ছ্যান করবে সব জায়গায়। আর বাবান এখন বাইরে, এখানে মাও রেডি হয়ে গেছে।
চলো তো
এবার উঠবো আমরা গাড়িতে। রানাতে চলে এসছে অনেকক্ষণ আগে। একটু রাখো তো, চলো দুগ্গা টুগ্গা। আর বাবান অ্যাজ ইউজুয়াল দাঁড়িয়ে পড়েছে আবার। বাবান আজকে বসেছে।
ঠিক আছে,
এই ঘুম পাচ্ছে?
ওর মানে ঘুম ঘুম পাচ্ছে, এই জন্য চুপ করে বসে।
হ্যাঁ ঘুম পাচ্ছে।
আমাদেরকে আবার নিয়ে যাচ্ছে রানা ভাই, হাই করে দে।
গাড়ির মধ্যে গরম লাগছে।
কি করবে বলো, কিছু তো করার নেই।
হ্যাঁ
এমনিতেই লেট, তার মধ্যে এখানে অশোকনগরে আবার গেট পড়ে গেছে। আমরা বেরিয়েছি 4:10।
বসেছে দেখো, এখানে বসে ওখানে মাথা দিয়ে কি ধরনের বসা। হ্যাঁ ও গেল দোকানে। এখানে বাবা ঘুমিয়ে পড়েছে।
দিক দিয়ে গেলে দক্ষিণেশ্বর। আমরা প্রত্যেক ওই টোল রোড ধরে যাই, কিন্তু এবার যেহেতু ওর গাড়িতে টোল কাটবে বলে এই দিক দিয়ে গেল না। হ্যাঁ, সত্যি যাই, কস্টিং বেড়ে যাবে, একটা লাভের ব্যাপার, সবার বিজনেসে একটা লাভের ব্যাপার আছে।
বলুন না, আমি মুখ খুলে ধরাবে।
হ্যাঁ, ঠিক বলছি নাকি মিথ্যা বলছি? সত্যি বল, কেন ঢুকছিস এই ঘরে? একটা সুস্থ মানুষ কেউ এই ভিড় খাওয়াতে চাইবে না পয়সা ছাড়া।
ভালো লাগে দেখতে।
এই যে মা গঙ্গা,
এই যে মা গঙ্গা, প্রত্যেকবার আমরা ওপরের ব্রিজটা দিই।
হ্যাঁ হ্যাঁ, এই জ্যামে এখন গুটিয়ে গুটিয়ে চলছি। আর যে জ্যাম ঢুকেছে ভাই, এসি বন্ধ করে দিয়ে কাজ খুলে দিয়েছে। এই হচ্ছে বিজনেসম্যান। জ্যাম ঢুকতে পারিনি, এসিটা ফট করে বন্ধ হয়ে কাজ খুলে গেছে। তো ওই রাস্তা হচ্ছে প্রিভিলেজ, আর এই রাস্তা হচ্ছে যারা স্ট্রাগল করছে। পয়সা থাকলে তোমাদের বন্ধুরা এরকম জ্যামে যেতে হবে না, ওই ফাঁকা রাস্তা দিয়ে চলে যাবে। আমরা মনে হচ্ছে জায়গা মতো পৌঁছে গেছি, কিন্তু 2-3 বছর আগে ছিলাম, আমি পুরো ভুলিয়ে গেছি কোন জায়গায় আছি জানি না এখন। যাদের বাড়িতে এসেছি তাদের বললাম এখন বেরানোর জন্য।
ওই তো সোনালির গলা পাচ্ছে। ওই এখানে গাড়িটা রাখা হচ্ছে।
ওই যে
বাবা এখানে অনেক বছর পর এলাম এখানে। ঘুম হলো? আচ্ছা এখান দিয়ে ঢুকতে হবে। হ্যাঁ এইটাই বললো। Birthday decoration, birthday girl, birthday girl.
তুমি বাদ দিলে? ও বাবা, বই বয়া পড়ে ছবি
এই যে ওরে বাবা কত সুন্দর জামা প্যান্ট। আজকে কার বার্থডে? তো তোমার বার্থডে? Happy birthday.
চলে আসি।
ওরে তুমি একটু স্মাইল করো। কফি সাথে ফটো তুলছে, পোজ দিয়ে দাঁড়িয়েছে, আবার চলে এসছে তো মজা দেখাও। কি করছো? চিকেন নাগেটস ভাজছি, স্ন্যাক্স ভাজা হচ্ছে সন্ধ্যাবেলা, ঠান্ডায় ফ্রেঞ্চ ফ্রাই। কিছু হেল্প লাগলে বলো। জামা গোটা। কোথায় যাচ্ছ?
হাত ধরো, হাত ধরো।
রিয়ার ফোনটা ভেঙে ফেলেছে, পড়ে যাবে পড়ে যাবে। ওরে বাবা রে, ওরে বাবা রে।
হ্যাঁ বল বল বল। ও বাবারি, আর এখানে এত গরম, আমি সোয়েটার পরে এসেছিলাম, সেটা তো গরম লাগছে, আমি লাস্ট না পেরে খুলে রাখলাম। আর আমাদের ওখানে কি হয়, সন্ধ্যের পর ঘরে থাকলে একটু গরম লাগে, বাইরে ঠান্ডা, বাট এখানে বাইরেও গরম, ঘরে তো আরোই গরম। এই যে বাবান,
এই নে তাহলে তোর ছেলের এটা। হ্যাঁ
না বাবানকে বেশি দেবো না। আর জোনাদি ফ্রেঞ্চ ফ্রাইটা এটা নিজে আলু কেটে বানিয়েছে, ফ্রোজেন না। ফ্রাইটা তুমি কেটে বানিয়েছো?
ফ্রোজেন না তো,
ও please no,
ও ও সরি, ভুল ইনফরমেশন।
ফ্রোজেন।
কেক রেডি হয়ে গেছে, কিন্তু বার্থডে গার্ল এখনো আসেনি।
তোমার ব্লগের নাম কি বলো?
HelloZen, সার্চ করো ইউটিউবে।
হ্যালো,
হ্যাঁ ঠিক আছে। এখানে সবাই, হ্যাঁ সবাই আপ্যায়ন করার জন্য দাঁড়িয়ে আছে, রাঁধুনি না। এটা হচ্ছে বার্থডে গার্লের ঠাম্মি, এটার জন্য বার্থডে গার্লের আরেকটা ঠাম্মি, মাসি ঠাম্মি। আচ্ছা, এখানে বার্থডে গার্লের মা কেক কাটিং এর জন্য এদিক পাশ ওপাশ করছে।
এই যে আমাকে লিপস্টিক লাগাতে লিপস্টিকই লাগানো হলো না, দেখলে ওকে লাগতে দিল না।
এই মা তাই তো, কাজ করতে করতে লিপস্টিক লাগাতে ভুলে গেছে। এই যে বার্থডে গার্লের বাবা এতক্ষণ পর এসেছে কাজ থেকে। সবাই বোনের সাথে আসো, এখন কেক কাটিং হবে।
আরে ইয়ে মোমবাতিটা নেবা ফুটে, জোরে জোরে। তুমি খাও, তুমি খাও।
ফটো তোলা হচ্ছে। এই যে, এই যে টিয়া পাখি, এটা ওনাকে কথা বলতে পারে। কেক খাওয়া হচ্ছে, বার্থডে কেক। না না না, আগে ধরো।
খাই গেল রে
এ
পেয়ে গেছি না।
মা খেতে দিচ্ছে সবাইকে, হ্যাঁ নিজেরা মিলে।
সবাই এখন ব্যস্ত, নিজেরা নিজেরা নিয়ে খেয়ে নি।
হ্যাঁ হ্যাঁ, আমিও শুরু করে দাও।
হ্যাঁ, আমি তো এখন দিচ্ছি, সার্ভ করছি।
ও আচ্ছা, বসে যাও। তো এখানে পনির ফ্রাইড রাইস চলে এসেছে, খেয়ে নি। এই টেবিল বার্থডে গার্লকে খাইয়ে দিচ্ছে আমাদের বিউটিফুল বিউটিফুল আমাদের ছোট মাসি 60।
পানি পানি।
এই যে বাই বাই By.
Bye bye bye.
তো বেরিয়ে গেছি আমরা, এখন 9:30 বেজে গেছে। ও বাবা, 9:45 বাজে। জানি না কখন পৌঁছাবো, রাস্তায় কিরকম কি অবস্থা থাকবে। 12টা বাজবে?
12টা বাজে। হ্যাঁ
আরে বাস। এই যে এখানে মা, এই যে বাবান। বাবান আজকে খুব মজা করেছে, তাই তো? মজা করেছে খুব?
ও ঘরের মধ্যে সাইকেল নিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওর বয়সে অনেকে এসেছিল, সবাই মিলে খুব মজা করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এতটা টোল দিয়ে গেলি না তুই, এতটা নাক কান কাটা হয়ে গেলি। কি জানি ভাই তুই কি করিস, অন্য একটা 65 টাকার জন্য।
হ্যাঁ আরে বাবা।
ও আবার আমার সাথে লাদাখ যাবে। আমাকে বলে কি, বলো একবার লাদাখ মেরে আসি।
ডুয়ার্স থেকে।
2 ঘন্টার রাস্তাতে এইরকম ঘুমিয়ে পড়েছে। কটা বাজে? ভোর হয়ে গেছে তো।
লাদাখ যাই আর যেখানে যাই তখন তো আমি এরকম পেছনে বসে থাকি না, সামনে বসে ঘুমাই না। তোমার সাথে ডুয়ার্স গেছি একটু ঘুমিয়েছি,
1 ঘন্টা ঘুমিয়েছে।
এক ঘন্টা ঘুমাইনি রানাদা, সত্যি কথা বল।
না রে, আমি আমার মতো গাড়ি চালাচ্ছিলাম ভাই, যখন একটু হালকা হালকা ঝিম ঝিম পায় গানের সাথে তাল মিলে নিজেও গান গাওয়া শুরু করি।
আসার দিন একটুও ঘুমাই,
হ্যাঁ, আসার দিন ঘুমায়। কিন্তু খাওয়া দাওয়ার পর তুমি একটা ঘুম, ভাত ঘুম দিয়েছিলে।
চলে আসে।
খুব বাধ্য।
হ্যাঁ, ভাত ঘুম। এই যশোর রোডটা যা পরিস্থিতি বন্ধুরা, চওড়া তো ঠিকঠাক হচ্ছে না, কাজ হয়ে হয়ে বন্ধ হয়ে যাচ্ছে।
না, সরকার ভুলে গেছে এখানে রাস্তা আছে আমাদের।
মেন হচ্ছে সরকারের পুরোপুরি দোষ দিয়েও লাভ নেই। এখানে যে লোকাল দুই সাইডে যারা থাকে সবার সামনে জায়গা যাবে, মানে তাদের ব্যক্তিগত জায়গা হয়তো যাবে না, সামনে যেসব জায়গা ওরা এই সব জিনিসপত্র যে রেখে দিয়েছে এগুলোকে তো সরাতে হবে, সরাবে না ওরা অবজেকশন করবে, কাজ বন্ধ হয়ে যাবে।
অকুপাইড করে
আমরা আমাদের মতো বলি, হ্যাঁ, তাদের আরো সমস্যা থাকে।
বলি, কিন্তু যারা করছে তাদের আরেক।
তার মধ্যে রানারও ঘুম পাচ্ছে তাই তোমার জন্য।
আমার ঘুম পাই জানিস কখন ভাই?
হ্যাঁ, কখন যখন যাচ্ছিলাম তো ওই সেম, যখন অন্ধকার দিয়ে ভোর হচ্ছে সেই সময়টা হালকা ঝিম পায়, আবার আসছিলাম যখন বিকেল হচ্ছে যখন সেই সময়টা ঝিম পায়।
সূর্য উঠবে। হ্যাঁ, সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা।
হ্যাঁ, আলোটা যখন চেঞ্জ হয় তখন একটা ঝিম পেয়ে
আয়। আমার।
আমি আর রুদ্র তো বেশ খেলতে খেলতে যাচ্ছি।
এইদিকে জানলাটা পুরো প্লেনের মতো না?
হ্যাঁ।
খোঁজ নিতে হবে, মোটর ট্রেনিং স্কুল।
চলে এসেছি আমরা বাড়িতে, আর এখানে ঠান্ডা লাগছে। দাদা টাটা।
হ্যাঁ,
বাবানের রিটার্ন গিফট, এটা বনুর বার্থডে। কি আছে রিটার্ন গিফটে তোমার? এই যে লোটে চকো পাই, এটা তো আমি খাবো হ্যাঁ, তো এখন চেঞ্জ করে নি, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
না। আর এই
আর আজকের মতো আমরা ভ্লগটা এখানেই শেষ করলাম। আমাদের ফ্যামিলি ভ্লগটা দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে please like, comment, share and subscribe করে যেও। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। অ্যান্ড
এটার জন্য অপেক্ষা করছে।
অপেক্ষা করেছিল, কারণ আমরা যখনই এন্ড করি ততক্ষণে ও ঘুমিয়ে পড়ে। তো চলো টাটা।